বুখারী মুসলিমের হাদিস, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, ঘর বাড়ি, টাকা পয়সা, জায়গা সম্পত্তি, এক কথায় নিজের জীবনের সব কিছুর মায়া ভুলে গিয়ে আমরা রাসূলকে যতক্ষণ পর্যন্ত বুখারী মুসলিমের হাদিস, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, ঘর বাড়ি, টাকা পয়সা, জায়গা সম্পত্তি, এক কথায় নিজের জীবনের সব কিছুর মায়া ভুলে গিয়ে আমরা রাসূলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ প্রকৃত ইমানদার হতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় একজন আনসারী লোক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যতক্ষণ পর্যন্ত আপনার সম্মুখে বসে থাকি, আপনার চেহারা মোবারক দর্শন লাভ করি, আপনার মুখ থেকে আলোচনা শুনতে পাই, আমার অন্তরে ভালো লাগে, তৃপ্তি পাই, শান্তি পাই, আনন্দ পাই, মজা পাই। যখনই আমি আপনার সম্মুখ থেকে চলে যাই আমার আর কোনো কিছুই ভালো লাগে না। আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আপনি রাসূল ছাড়া আমার দ্বিতীয় ভালোবাসার বস্তু আর কিছুই নেই। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করছি, আপনি আমাদের মাঝে চিরদিন বাঁচবেন না, আজ হোক কাল হোক দুই দিন পর হোক, আপনি যখন আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাবেন তখন আমার কি অবস্থা হবে। লোকটি কথাগুলি বলে দুঃখ, অনুতপ্ত, অনুশোচনা, আকাঙ্ক্ষা, বেদনা, প্রেরণা নিয়ে এক পর্যায়ে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে কাঁদতে কাঁদতে আল্লাহর জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। কান্নার আওয়াজ আরশে আজিমে পৌঁছে গেলেন। আল্লাহ ডেকে বললেন, নবী গো, আপনি জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে আল্লাহর আনুগত্য মেনে নেওয়ার পরে, আমার দাসত্ব আমার গোলামি মেনে নেওয়ার পরে, দুই নম্বরে যারা আপনার আদর্শ যারা মানবে, অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তাহলে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এক নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। ভাষা বুঝতে পারতেছেন? আমরা যে কয়দিনে আছি বর্তমানে আমরা জান্নাতের বাগানে বসে, জোরে বলেন কোথায়? আমরা কোথায় বসে আছি? জান্নাতের বাগানে। আমরা দুনিয়াতে আসবার পূর্বে, আগমনের পূর্বে, আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করার পূর্বে আমাদের স্থান ছিল জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে ছিল। দুনিয়াতে কেন আসা লাগলো? আমাদের পিতা আদম আলাইহিস সালামের ভুলের কারণে এই দুনিয়াতে আমাদেরকে আসতে হয়েছে। আমরা আজ হোক কাল হোক দুই দিন পরে হোক এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। আমরা মৃত্যুর পরে আমাদের আসল ঠিকানা আমরা সকলেই জান্নাতে যেতে চাই। জোরে বলেন, আমরা মৃত্যুর পরে আবার পুনরায় কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই।
হ্যাঁ, জান্নাতটা তো মামুর বাড়ির আবদার নয়, মামু অফিসে চলে গেছে, এই ফাঁকে ভাগিনা ঢাকার আলাউদ্দিন থেকে মামানি জন্য স্পেশাল পাঁচ কেজি মিষ্টি নিয়ে গেল। মামানি ভাগ্নের হাতের মিষ্টির পুটলা দেখে দ্রুত তাড়াতাড়ি দেশি মোরগ জবাই করে মোরগের রানগুলো ভুনা করে এবার দুতলার উপরে খেতে দিল, আর ফ্যানের সুইচ টিপটা মারলো, মাথার উপর ফ্যানের বাতাস ঘুরতেছে, আর মামানির নরম হাতে ভুনা করা গরম রান ভাগিনা বসে বসে দুতলা চিবিয়ে খাইতেছে। জান্নাতটা কিন্তু মামানির নরম হাতের ভুনা করা গরম রান নয়। জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। কোথায় পাবো আমরা? সূরাটার নাম হলো সূরাতুন নিসা, আয়াত নম্বর উনসত্তর। জোরে বলেন, সূরাটার নাম কি বললাম? আয়াত নম্বর কত? নেসা। মাঝে মধ্যে সকাল বিকাল কোরআনটা পড়ে বুঝে শুনে তেলাওয়াত করে দেখবেন। খালি বিকাল বেলা হলে গাবতলী বাজারে গিয়ে চাষতলে বসে চা পান করে আর বিড়ি টানের সময় নষ্ট করবেন না। আকিজ বিড়ি, মনমোহন, মদন বিড়ি, মায়া বিড়ি, স্বদেশ বিড়ি, নাসির বিড়ি, দুলাল বিড়ি, মধু বিড়ি, মুক্তি বিড়ি, মোহিনী বিড়ি, কোহিনুর বিড়ি, কিসমত বিড়ি, আনসার বিড়ি, শক্তি বিড়ি, বসে বসে টয়লেটে শুকটান দেয়, শেষটানের নাম শুকটান। ধোয়া একবার নাক দে সারে, কান দে সারে, সুযোগ পেলে চোখ দেও সারে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। খালি বিড়ি খায় সময় নষ্ট করে মাঝে মধ্যে কোরআনটা পড়বেন। পড়েন আমার সঙ্গে, আল্লাহর দেওয়া জবান খুলে একটু আল্লাহর কোরআন তেলাওয়াত করুন। ওমাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলে দিলেন, তোমরা যারা আমি আল্লাহর আনুগত্য মেনে নেওয়ার পরে, আমার দাসত্ব আমার গোলামি মেনে নেওয়ার পরে, দুই নম্বরে তোমরা যারা আমার রাসূলের আনুগত্য করবে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যক্তিগত জীবনে আমার রাসূলের অনুসরণ যারা করবে, আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের মাঠে এক নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভাষা বুঝতে পারলেন? যে কয়জনই রয়েছেন ভাষা বুঝতে পারলেন? আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি মেনে নেওয়ার পরে দুই নম্বরে যদি আমরা রাসূলের আনুগত্য সর্বক্ষেত্রে মেনে নিতে পারি, আল্লাহ ওয়াদা দিলেন আমি আল্লাহ তাহলে তোমাদেরকে এক নম্বরে কিয়ামতের মাঠে নবীদের সঙ্গে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিবেন। আমরা যে নবীর উম্মত, তার জীবনের আগের গুনাহ নেই, পরের গুনাহ নেই, নিষ্পাপ নিষ্কলঙ্ক, যার চরিত্রে কোনো ভুল ত্রুটি নেই, যার চরিত্র সার্টিফিকেট আল্লাহ স্বয়ং নিজেই কোরআনুল কারিমে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলেন। রাসূলের চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ। আর আমাদের চরিত্রের সার্টিফিকেট কারা দেয়? চেয়ারম্যান সাহেবেরা। ওদের নিজেদের চরিত্র ঠিক নাই, একশো কথা বললে দিনে নব্বইটাই মিথ্যা বলে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। নির্বাচন আসলে মঞ্চে দাঁড়ায় সালাম আলাইকুম, নেতারা সালামও ঠিক মতো দিতে পারে না। সালাম আলাইকুম, এবছর যদি এলাকা থেকে আমাকে নির্বাচিত করেন, এলাকার যত রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, বিদ্যুৎ, গ্যাস, পানি সব সমস্যার সমাধান করে দিব ইনশাল্লাহ। সুযোগ যদি পেয়ে যায় আমি আপনাদেরকে পাঁচ বছর বিষ খেয়েও মারবো। আমরা হুজুকে বাঙালি, নকল বীরে আর গরম পানি টানার পরে সিল মারলাম, এই বেটা পাশ করতে পারলে গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, বিদেশেও বাড়ি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমরা যে নেতার উম্মত, তিনি জীবনে কোনোদিন একটি মিথ্যা কথাও বলেননি, যার চরিত্র কোনো ভুল ত্রুটি নেই, একটি ওয়াদাও কোনোদিন খেলাপ করেনি, যাকে কাফের বেঈমানারে আলামিন উপাধি দিয়েছিল, এমন একজন নিষ্পাপ নির্ভুল ব্যক্তি কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আরশের নিচে সেজদায় পড়ে উম্মতের জন্য কান্না শুরু করবেন। জোরে বলেন, কার জন্য কান্না শুরু করবেন? উম্মতের জন্য। কান্নার আওয়াজ আরশে আজিমে পৌঁছে যাবে। আল্লাহ ডেকে বলবেন, নবী গো, আমি আল্লাহ আপনার কান্নার সইতে পারি না। নবী গো, দুনিয়াতে গভীর রাত্রিতে উঠে যখন কাঁদতেন, আপনার দুই চোখের পানিগুলো দাড়ি ভিজে ভিজে টপ টপ করে পড়ে মরু রাশিকা বালিগুলি কাদাই পরিণত হতো। নবী গো, আপনার কান্নার আওয়াজ শুনে বনের হরিণ হরিণী কান্ত। আজকে আপনার কান্নার দিন নয়, আমি আল্লাহ আপনার কান্নার সইতে পারি না। আপনি মাথা উঠান, তাকিয়ে দেখুন, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিলাম, মাকামে মাহমুদ দিলাম, জান্নাতের চাবি কাটি দিলাম। নবী গো, মাথা উঠান, এই হাসরের মাঠে অগণিত জনতার ভিতর থেকে আপনার উম্মত যারা হবে ওদেরকে বেছে নে, ওদেরকে চিনে নে, আপনি নবী সরাসরি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ সেদিন বলবেন, নবী গো, দুনিয়াতে আপনি বহু কেঁদেছেন, আজকে আপনার কান্নার দিন নয়, মাথা উঠান, তাকিয়ে দেখুন, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দিলাম, মাকামে মাহমুদ দিলাম, জান্নাতের চাবিকাঠি দিয়ে দিলাম। এই হাসরের মাঠে অগণিত জনতার ভিতর থেকে আপনার উম্মত যারা হবে ওদেরকে বেছে নে, ওদেরকে চিনে নে, আপনি নবী সরাসরি জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠে কিন্তু আমরা একাই থাকবো না, আমাদের চাইতে বানি ইসরাইলের লোক মুসা নবীর উম্মত বেশি থাকবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। অন্যান্য নবীদের উম্মত থাকবে। তাহলে এত মানুষের ভিতর থেকে, কোটি কোটি জনতার ভিতর থেকে নবীজি আমাদের উম্মত বলে কিভাবে চিনবেন? প্রশ্ন জাগে কি জাগে না? মায়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো মানুষের ভিতর থেকে, অগণিত জনতার ভিতর থেকে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? নবী বলেন, আয়েশা, আমার উম্মত যারা দিনে পাঁচবার ওযু করেছিল, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি ঝলক মারবে, আমি নবী বুঝবো এরা আমার উম্মত। সুবহানাল্লাহ বলেন।
ওযু করার দরকার আছে কি নাই? ওযুর পূর্বে আমরা কি বলবো? শুধু বিসমিল্লাহ, ঠিক না ভাই? ঠিক। ওযুর পরে একটা দোয়া আছে, আমরা যারা না পারি শিখে নেব। রাসূল বলেছেন ওযুর পরে তোমরা যারা দোয়া করবে, দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সে ওযু করার দরকার আছে কি নাই? আমরা নামাজি তো ঠিক মতো পড়ি না, ছেলে পড়লে বাপ পড়ে না, বাপ পড়লে ছেলে পড়ে না, মা যদি পড়ে মেয়ে পড়ে না, মেয়ে পড়লে মা পড়ে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমি দীর্ঘদিন মালয়েশিয়া ইমামতি করেছি, বর্তমানে ঢাকা গাজীপুর সদর কেন্দ্র মসজিদের খতিব। শুক্রবারে মসজিদে জায়গা হয় না, বাহিরে চট বিছান লাগে, কিন্তু ফজরে জামাতে আট থেকে দশ জন মুসল্লি। আপনাদের এলাকার খবর জানি না, আমাদের ঢাকাতে প্রত্যেকটা মসজিদে শুক্রবারে জায়গা হয় না, বাহিরে চট বিছান লাগে, ত্রিপল বিছান লাগে, কিন্তু ফজরে জামাতে আট থেকে দশ জন মুসল্লি। কথা বলেন। আমি বলি আজকে আমার ঢাকাতে গোটা বাংলাদেশে শুক্রবারে যেভাবে মুসল্লি হয়, এভাবে যখন প্রত্যেকটা মসজিদে ফজরে জামাতে মুসল্লি হবে, তখন বাংলাদেশে ইসলামের বিপ্লব ঘটবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তাই মনের দুঃখে বলি, আমার ঢাকাতে বর্তমানে বিভিন্ন কোয়ালিটির মুসল্লি। বলবেন হুজুর কোয়ালিটি মুসল্লি কারে বলে? এক নম্বর হলো শুকুর আলী মুন্সি। আজকে শুক্রবার, আমি গ্রামের মাতবর, আমি চেয়ারম্যান, আমি ওসি, আমি ডিসি, আমি বড় নেতা, আমি অমুক পার্টির নেতা, আমি নেতা। আজকে যদি মসজিদে না যায় জনগণ কি বলবে? নেতা শুক্রবার উপলক্ষে লম্বা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে সামনের কাতারে গিয়ে বসে, শুক্রবার ফিনিশ, নামাজ ফিনিশ। এরা হলো শুকুর আলী মুন্সি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আর একটা মুন্সি পা যায় রমজান আলী মুন্সি, এগারো মাস নামাজের খবর নাই। যখনই রমজানের চাঁদ উঠে যায়, তারাবির নামাজের জন্য পারাপারি তাড়াতাড়ি শুরু করে দেয়। রমজান ফিনিশ, নামাজ ফিনিশ, এরা হলো রমজান আলী মুন্সি। আর একটা মুন্সি পা যায় ইদু মুন্সি, বছরে শুধু দুই ঈদে নামাজ পড়ে, গরম গরম মার্কেটিং করে, ঈদ ফিনিশ নামাজ ফিনিশ, এরা হলো ইদু মুন্সি। আর একটা মুন্সি পা যায় কেসি মুন্সি, কাপড় কাটা কেসি না, কেস যখন হয়ে যায়, কেসে যখন ফেসে যায়, তাহাজ্জুদ পরে, কোরআন পরে, পাঁচ ওয়াক্ত পরে, কেস ফিনিশ নামাজ ফিনিশ, এরা হলো কেসি মুন্সি। কথা বলেন ঠিক না বেটি? নবী বলেন আয়েশা, আমার উম্মত যারা দিনে পাঁচবার এই কপালটা দিয়া আল্লাহকে যারা সেজদা করেছিল, এই সেজদার জায়গা দেখে আমি নবী বুঝবো এরা আমার উম্মত। সুবহানাল্লাহ বলেন। কথা বলেন, সেজদা আমরা কাকে দিব? আরো আসতে বলেন। আট রশির বাবা, পাঁচ রশির বাবা, মহাস্থানের বাবা, আজমেরি বাবা, দেওয়ানবাগি বাবা, রাজারবাগি বাবা, কুতুববাগি বাবা, শম্ভুবাগি বাবা, এনায়েতপুরি বাবা, রাজারবাগি বাবা। এদেশের হিন্দুরা বানায় নিছে মা, আর মুসলমানদের হলো বাবা। কথা বলেন, বাবার কোনো শেষ নাই। আর এই বাবারা ইসলামটাকে আবার দলে দলে ভাগ করেছে। একদল বলতেছে পানির নিচে মোম জ্বালাইছে বাবা আমার ছায়া দেখো না, আমার ন্যাংটা বাবার হাতে হাত রেখে মুরিদ হলে নামাজ পড়া লাগে না। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ। ও তো ন্যাংটা পরনে কাপড়ই রাখে না, কাপড় খুলে ন্যাংটা হয়ে আলিফ কান বের করে শুয়ে থাকে, ওর হাতে হাত রেখে মুরিদ হলে নামাজ পড়া লাগবে না। এই দলিল দিছে কে? তোর মুখে খালি জুতা মারা দরকার, দরকার হলে জুতার তলে কিছু ভরা মারা লাগবে। কথা বলেন। আর এক দল বলতেছে, পাবনা এনায়েতপুরি যারা ভক্তরা বলতেছে, বাবা ভান্ডারি লাইন সারা চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন সারা চলে না রেলগাড়ি, গোটা বাংলার আলেম উলামার মাল গাড়ি ইঞ্জিন হবে এনায়েতপুরি, বাবা ভান্ডারি লাইন সারা চলে না রেলগাড়ি। ওরা বলতেছে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে গোটা বাংলার আলেম উলামার মাল গাড়ি হবে, আর আমাদের বাবা এনায়েতপুরি ইঞ্জিন হয়ে টেনে নে জান্নাতে চলে যাবে। পারবে? ওর মরবাব কবর থেকে উঠে আসলে পার করতে পারবে? আদম আলাইহিস সালাম পার করতে পারবেন না, নূহ নবী পার করতে পারবেন না, ইব্রাহিম নবী পার করতে পারবেন না, মুসা নবী সেদিন বলবেন আমি একটা ঘুষি মেরে ফেরাউনের লোক মেরেছি, আমি নিজেই মার্ডার কেসের আসামি, আমিও পার করতে পারবো না, ঈসা নবী পার করতে পারবে না। আমাদের নবী ছাড়া কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে পার করার অধিকার দিবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা ঢাকার লোকেরা বলতেছি পীররা ধরলে পার নাই, দুই পীরের পা যদি টাইট করে বুকে ধরে নেওয়া যায় নামাজ রোজার দরকার। এরা বলতেছে আমারও বাবা কেবলা কাবা, দয়াল বাবা কেবলা কাবা, আয়নার কারিগর আয়না বসায়া দিব বাবা আমার কলবের ভিতর। ওরা কইতেছে আমার বাবাই যদি কাবা হয়ে যায়, বাবা যদি দেলের ভিতর আয়না সেট করে দিয়ে দেয়, জান্নাত জাহান্নাম দেখা যাবে, নামাজ রোজার দরকার নাই। আমি বললাম বাবা আমার কলা খাবা, বাবা আমার কলা খাবা, গাছ লাগাইয়া খাও, আর একজনের কলার দিকে কেন বাবা পুতপুতায় আসাও? দলি ঠিক আছে? নিজের বাড়িতে বুড়ি মা আছে, মার পদতলে সন্তানের জান্নাত। ওই মায়ের কোনোদিন একটা কবুতরের বাচ্চা খাওয়ায় না, বুড়া বাপের একটা কমলা আপেল খাওয়ায় না, আটরশির বাপের জন্য বড় বড় গরু কিনে গরুর গলার ভিতর লাল পতাকা ঝুলাইয়া ওই নতুন বাপের গরু খাওয়ায়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। অসুবিধা হচ্ছে? যে কয়জন আছে ঘুম লাগছে আপনাদের? ঘুম লাগলে সাইটে যে একটু আকিজ বিড়ি টেনে আসেন, ঘুম ছেড়ে যাবে। চলেন মূল পয়েন্টে ফিরে নিতে পড়েন আমার সঙ্গে। ওমাইতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম।
মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহর আনুগত্য মেনে নেওয়ার পরে রাসূলের আনুগত্য যদি সর্বক্ষেত্রে মেনে নিতে পারি, আল্লাহ ওয়াদা দিলেন আমি আল্লাহ তাহলে তোমাদেরকে কিয়ামতের মাঠে এক নম্বরে নবীদের সঙ্গে জান্নাত দিব, দুই নম্বরে আমি আল্লাহ সেদিন তোমাদেরকে সিদ্দিকিন ব্যক্তিদের সঙ্গে জান্নাত দিব। সুবহানাল্লাহ বলেন। কথা বলেন, এক নম্বর কাদের সঙ্গে জান্নাত দিবেন? নবীদের সঙ্গে। এক নম্বর কাদের সঙ্গে? দুই নম্বর সিদ্দিকিন ব্যক্তিদের সঙ্গে। সিদ্দিকিন ব্যক্তি কাকে বলা হয়? আমার ভাষা নয়, কোরআনের ভাষায় শুনেন পরে আমার সঙ্গে। সুবহানাল্লাযী পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আছে কি নাই? ভাইয়েরা আমার, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব একটা দ্রুতগামী উজ্জাতে লাগে তিন মাস আসতে তিন মাস ছয় মাসের পথ। এই জমিন থেকে সাত আসমানের দূরত্ব পাঁচ হাজার বৎসরের পথ। পৃথিবী থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। আমার আল্লাহ তার রাসূলকে, তার নবীকে, তার হাবিবকে, তার দোস্তকে রাত্রের কিছু অংশ বাকি থাকতে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। ওখানে যাওয়ার পরে সমস্ত নবীদেরকে হাজির করানো হলো। এখন জামাতের সময় হয়ে গেছে। এত বড় জামাতে নবীদের জামাতের ইমামতি কে করবে? আপনারা তো বগুড়ার লোক, ঢাকার খবর জানেন না। ঢাকাতে যারা মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, অনেকেই সুদারু মদারু বেনামাজি আছে কি নাই? আমি উত্তরপাড়া এক মসজিদে ইন্টারভিউ দিতে গেলাম খুতবার। এখন খুতবায় আমি সুদের ওয়াজ করেছিলাম। আজকে বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান আমরা সুদের সঙ্গে জর্জরিত, কথা বলেন ঠিক না বেঠিক? সুদের মধ্যে সত্তরটা পাপ রয়েছে। নিম্নের পাপ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা, কথা বলেন ঠিক না বেঠিক? এখন সুদের ওয়াজ করেছি, কেশিয়ার সাহেব সুদের ব্যবসা করে, কেশিয়ার সাহেবের বাড়িতে খাওয়ার দেওয়ার ব্যবস্থা বিদায় দেয় উনি করবো। বলতেছে হুজুর আমি সুদের ব্যবসা করি, এ ওয়াজ আপনার কে শিখাই দিল? কোরআনে আর ওয়াজ নাই, হালাল হারামের ওয়াজ নাই, জান্নাত জাহান্নামের ওয়াজ নাই, এগুলি বাদ দিয়ে আপনি সুদের ওয়াজ করলেন, এটা কে শিখাই দিল? আপনার চাকরি হবে না। আছে কি নাই? আর এক জায়গায় গেছি, পর্দার ওয়াজ করছি। এখন মসজিদ কমিটির সভাপতির বাড়িতে খাওয়ার ব্যবস্থা, ওনার মেয়ে আমেনা খাতুন বেহাইয়া বেশরম নির্লজ্জের মতো বেহাই হয়ে পাখি জামা পরে কলেজে চলে যায়। আমি পর্দার ওয়াজ করলাম, সভাপতি কয় হুজুর আমার মেয়ে বেহাইয়া বেপর্দা হয়ে কলেজে যায়, এ ওয়াজ আপনারা কে শিখাই দিল? ওয়াজ আর নাই, নামাজের ওয়াজ নাই, আর ওয়াজ নাই কোরআনে, পর্দার ওয়াজ করলেন কেন? আপনার চাকরি নয়। আছে কি নাই?
মসজিদ কমিটির গরমই আলাদা। ইমাম সাহেব যদি এক মিনিট পরে যায় নামাজের দ্বারা, ইমাম গেছে কইরে বেতন দিয়ে রাখি না, খায় আর ঘুমায় নাকি। ইমাম সাহেব এক মিনিট আগেও দাঁড়াতে পারে, পরেও দাঁড়াতে পারে, তার এখতিয়ার। কমিটি বা কোনো মুসলিম হুকুম দিতে পারবে না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। তা আজকে বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের জামাতের ইমামতি কি করবে? জিবরাইল ডেকে বললেন, আল্লাহ আজকে সমস্ত নবীদের জামাত জামাতের ইমামতি কে করবে? আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আজকে সমস্ত নবীদের জামাতের ইমামতি করবে আখির জাইমা আখির জামানার পায়গাম্বর, মা হারা বাবা হারা ইতিম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরে আমার আমার আল্লাহ তাকে বাইতুল মুকাদ্দাসে হাজির করে সমস্ত নবীদেরকে ইমামতি করে আল্লাহ তাকে ইমামুল মুরসালিন বানালেন। সুবহানাল্লাহ বলেন। এবার জিবরাইল বলেন চড়েন উঠেন। এবার বুরাকে চড়ার পরে এক টান মেরে সিদরাতুল মুনতাহা বর্ডার সীমান্ত এলাকায় নিয়ে গেলেন। জিবরাইল বললেন, নেবেন, আমি জিবরাইল আর যদি এক পা সামনে ওঠার চেষ্টা করি আমার ছয় শত পাকা জ্বলে ছারখার হয়ে যাবে, এখান থেকে নেওয়ার ব্যবস্থা হবে। নিয়ে যাওয়া হলো। আরো সে আজিমে যাওয়ার পরে জান্নাত জাহান্নাম হাউস কাউসার সশককে পরিভ্রমণ করে দেখে শুনে বিদায় বেলা আল্লাহর সঙ্গে বৈঠক চলছে। মুরব্বীরা যারা এসেছেন, মেয়েকে অনেকে বিবাহ দিয়েছেন, মেয়ের বাড়িতে বেড়াতে যান, যান কি যান না? যখন ফিরে আসেন মেয়ে তার বাবাকে কিছু না কিছু বড় কম দেয়, দেয় কি দেয় না? বিয়েই যারা আসেন বিয়ের বাড়িতে বেড়াতে গেলে বিয়ের জন্য তরমুজ নিয়ে যায়, বাঙ্গি নিয়ে যায়, কলা নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়। বিয়েন খায় আর কয়, বিয়ে এত টাকা দিয়ে তরমুজ কিনলে আনছিলেন, কি দরকার ছিল? আসলে কিন্তু ভিতরে ভিতরে খুশি। কথা বলেন ঠিক না ব্যাটি? এটাই দুনিয়ার নিয়ম।